এমডি অপু মিয়া প্রশ্ন করেছেন, আমার বাচ্চার বয়স ৬ মাস, তাকে কি সাবু খাওয়াতে পারবো সুজির মতো করে?
অবশ্যই পারবেন। ৬ মাসের পরে শিশুকে সলিড খাবারের মধ্যে আমাদের কালচারালি যদি দেখি তাহলে সাগু, সুজি, খিচুড়ি অথবা একদম হচ্ছে মিক্স করে সাদা ভাত আর ডাল, পোলাও চালের সাথে পোলাও চালের যে খিচুড়ি, এগুলোই কিন্তু আমরা শিশুকে খাওয়াই। তো সাগু খাওয়ানোর ক্ষেত্রে যেটা আপনাকে বলবো যে সাগু জিনিসটা হচ্ছে পুরোটাই কার্বোহাইড্রেট, এটা বা শর্করা যেটাকে আমরা বলি, এটা শুধুমাত্র শিশুর শরীরে এনার্জি দিবে, কিন্তু এর সাথে আপনার কিন্তু দরকার যে অবশ্যই কিছু প্রোটিন দিবেন। তাহলে আপনি সাগুর সাথে যদি দুধ অ্যাড করেন, দুধ সাগু দিতে পারেন, তাহলে এটা কিন্তু প্রোটিন রিচ হয়ে গেল এবং সেক্ষেত্রে সেটা শিশুর জন্য কিন্তু আরো বেশি বেনিফিশিয়াল হবে। তো ৬ মাসের পর সাগু দিতে কোনো অসুবিধা নাই, কিন্তু আপনাকে খেয়াল করতে হবে যে যেন শুধু কার্বোহাইড্রেট না পায় শিশু, তার সাথে অন্য যে প্রয়োজনীয় পুষ্টি উপাদান, আমিষ বা প্রোটিন, সেটাও যেন শিশু পায়।